আজকে এক মাস ধরে আমরা বিগত পানি নাই, কারেন্ট নাই, লেখাপড়া নাই বাচ্চারা। সন্ধ্যা আমরা কারেন্ট পাই না, কোনো কিছু না। এদিকে এসডিএম স্যার বা কারেন্ট দপ্তর যারা, মুখ্যমন্ত্রী কি দেখে না?
দেখবেন কারেন্ট জায়গা জায়গা না, কাটিয়া দিই আমরা।
আমরা রাস্তা আজকে কেন অবরোধ করছি? আজকে এক মাস ধরে আমরা বিগত পানি নাই, কারেন্ট নাই, মানে কোনো কিছু নেই। কাল এসডিএম জানানো হয়েছে, প্রধান চেয়ারম্যান মেম্বার সবকিছু জানানো হয়েছে। আমরা কেউ আমরা সারা দেয় না। আজ দিব, কাল দিব, পরশু দিব, আই পড়তে আছে, দশটার সময় আছে, বারোটার সময় আছে, এইভাবে আজকে দেড় মাস তারা আমরা এইভাবে তারা আমরা কথিত লাঞ্ছিত করছে।
আজকে এক মাস আমরা বাস খাইতে আছি, অতি দিক দিয়ে
আজকে আমরা মান সম্মান সবকিছু খোয়াই রাস্তাত নামতে বাধ্য হয়েছি।
রাস্তা না মনে
এই যে ছোট ছোট বাচ্চাগুলো আমরা জ্বর ফুটতে আছে, লেখাপড়া নাই বাচ্চারা।
পড়ালে এই কথা
সন্ধ্যা আমরা কারেন্ট পাই না, কোনো কিছু না। এদিকে এসডিএম স্যার বা কারেন্ট দপ্তর যারা, মুখ্যমন্ত্রী কি দেখে না?
আমরা এদিকে বাধ্য হইয়া নামতে হয়েছি।
কতদিন ধরে না কারেন্ট?
দেড় মাস আজকে ঘরে আমরা কারেন্ট নাই, তাহলে কেন আইসি আমরা এখানে রাস্তা? এবার তারা তারা বিভাগ দিয়ে তারা একটু বিবেচনা করো।
তারা যে আমরা কি সান্ত্বনা দিব।
আমরা এখন আজকে এক ঘন্টার মধ্যে আমরা কারেন্ট চাই, এক ঘন্টার মধ্যে আমরা কারেন্ট লাগবো।
অন পর্যন্ত কারেন্টের কোনো খবর নাই।
কোন এলাকাটা?
এটা দলিয়াই মাস্টার সবটাই
দলিয়াই মধুবন সবটাই কোনো লাইনে নাই, গোয়ালনার বাড়ি পর্যন্ত
পুরো নগর।
আমরা এটা কারেন্ট চাই না, আমরা এটা কারেন্ট চাই। আমরা এটা।